নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেরও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের আমি বানিয়ে দেখাবো গাঁটি কচু দিয়ে সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে দারুণ একটা রান্না। যারা গাঁটি কচু অপছন্দ করে তাদেরকে যদি আপনি এই রকমভাবে একবার রান্না করে দেন তারাও কিন্তু আঙুল চেটে পুটে খাবে। তো রেসিপিটা বন্ধুরা আমি তৈরি করার জন্য দেখুন এখানে কিছুটা পরিমাণে গাঁটি কচু খুব ভালো করে গাটা পরিষ্কার করে ধুয়ে নিলাম। এবারে একটা প্রেশার কুকারের মধ্যে আস্ত থাকা অবস্থায় গাঁটি কচুগুলোকে দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দেবো দুটো আলু। আজকের আমি গাঁটি কচু আলু দিয়ে তৈরি করব। আপনারা যদি মনে করেন আলু অপছন্দ তাহলে কিন্তু আলুটা দেওয়ার কোনো দরকার নেই। তো এবারে কিছুটা পরিমাণে জল দিয়ে দিলাম। দেখুন এখন আমি এটাকে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ পরিমাণে লবণ। দিয়ে ঢাকনা দিয়ে একটা থেকে দুটো সিটি দিয়ে নিলেই হয়ে যাবে। তার মধ্যে একটা মশলা চলুন তৈরি করে নিই। এখানে বন্ধুরা দেখুন ঝালের জন্য তিনটে কাঁচা লঙ্কা, ছোট্ট এক টুকরো আদা আর দুটো টমেটো। এটাকে আদাটাকে প্রথমে আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। আজকের আমি রেসিপিটি নিরামিষভাবে তৈরি করে দেখাবো। আপনারা যদি আমিষ দিনের জন্য তৈরি করেন তাহলে এখানে পেঁয়াজ আর রসুনটা অ্যাড করে দেবেন। এবারে দেখুন বন্ধুরা এখানে আমি আদাগুলোকে ছোট্ট ছোট্ট করে টুকরো করে নিচ্ছি, কেননা এটাকে বেটে নিতে হবে। আর এখানে বন্ধুরা দেখুন আমি এখানে ছোট্ট সাইজের দুটো টমেটো ব্যবহার করছি। এই রান্নাটা একটু টক টক তৈরি হবে, তো আপনারা যদি অনেকে আছেন টক পছন্দ করেন না তাদের ক্ষেত্রে একটা টমেটো দিলেই হয়ে যাবে। এবারে বন্ধুরা দেখুন কাঁচা লঙ্কাগুলোকেও আমি ছোট্ট ছোট টুকরো করে নিলাম। ঝালটা অবশ্যই করে নিজেদের মতো কম অথবা বেশি করে দিয়ে দেবেন। যেহেতু নিরামিষ রান্না তাই ঝালটা কিন্তু খুব একটা বেশি বা চড়া হলে ভালো লাগে না। এবারে এটাকে আমি ভালো করে পেস্ট করে নেব। হাফ চামচ পরিমাণে গোটা জিরে দিয়ে দিলাম। টমেটোর যে জল ছিল ওই জলেই সমস্ত মশলাটা দেখুন এইরকম করে বাটা আমার হয়ে গেছে। এটাকে আমি একটা বাটির মধ্যে সমস্ত মশলাটাকে নামিয়ে নিচ্ছি। আপনারা যদি আমিষ দিনের জন্য করেন তাহলে রসুনটাকে এই সময় দিয়ে ভালো করে একসঙ্গে বেটে নিতে হবে। এখনও পর্যন্ত যদি লাইক না দিয়ে থাকেন তাহলে ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে সঙ্গে থাকবেন আর আমার পরিবারে আসার অনুরোধ রইল। তো দেখুন বন্ধুরা এখানে গাঁটি কচুগুলো খুব ভালোভাবে সিদ্ধ আমার হয়ে গেছে। আলুগুলো খুব ভালোভাবে ভিতর থেকে সিদ্ধ হয়েছে, কচুটাও ঠিক একই রকমভাবে সিদ্ধ হয়ে গেছে। এখানে বন্ধুরা দেখুন আমি আলুগুলোকে এবং কচুটাকে ছাড়িয়ে নিয়ে চলে এলাম। এখন আমি রেসিপিটি তৈরি করার জন্য আলুগুলোকে এইরকম একটা আলুকে চার টুকরো করলাম। এইভাবে যেহেতু একটু গরম আছে তাই আমার কাটতে অসুবিধা হচ্ছে। আর যে কচুগুলো রয়েছে সেগুলোকে আমি দুটো ফালি করে নেব।
এই রেসিপিটি দারুণ হয় খেতে বন্ধুরা, একবার হলেও চেষ্টা করেন এইভাবে বানিয়ে দেখতে পারেন। নিরামিষ দিনের জন্য মনে হয় একদম আদর্শ একটা গাঁটি কচুর রেসিপি। রেসিপিটি দেখে যদি ভালো লেগে থাকে নিজেদের বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। দেখুন বন্ধুরা, গাঁটি কচুটা রেডি হয়ে গেল, ওটাকে সাইড করে দিয়েছি। এখন কড়াইতে কিছুটা সর্ষের তেল গরম করে নিলাম। তার মধ্যে দিয়ে দেবো ফোড়নে দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো, যেহেতু নিরামিষ রান্না তাই একটু হিং দিয়ে দিলাম, আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে পাঁচ ফোড়ন। তারপরে গ্যাসের আঁচটাকে কমিয়ে দিয়ে আগের থেকে যে মশলাটা বেটে রাখলাম সমস্ত মশলাটাকে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এখন আমি কম আঁচে রেখে ভালো করে মশলাটাকে ভেজে নেব। অনেকেই আছেন যারা হিং পছন্দ করেন না, তাদের ক্ষেত্রে আপনারা গোটা গরম মশলা এখানে ফোড়নে দিতে পারেন, তাতেও কিন্তু খুব সুন্দর একটা মিষ্টি সুগন্ধ আসে। এবারে বন্ধুরা দেখুন, এখানে আমি কিছুটা পরিমাণে চিনি অ্যাড করলাম, করে ভালো করে এটাকে আমাদেরকে মশলাটাকে প্রথমে ভেজে নিতে হবে। ওপরে বন্ধুরা দেখুন কিছুটা পরিমাণে তেল কিন্তু উঠে এসেছে। তারপরে আমি একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম অল্প একটু Kashmiri red chilli powder. Kashmiri লঙ্কার গুঁড়োটা দিলে বেশ কালারটা ভালো হয়, কিন্তু ঝাল অতটা হয় না। তো আপনারাও চেষ্টা করবেন, যদি মনে করেন যে ঝাল বেশি পছন্দ করেন না তাহলে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করবেন। আর যদি মনে করেন যে ঝাল পছন্দ তাহলে একটু লাল লঙ্কার গুঁড়োটা বেশি করে দিলে কালারটাও ভালো আসবে আর ঝাল হয়ে যাবে। এখানে বন্ধুরা দেখুন দুই চামচ পরিমাণে টক দই, অল্প একটু পোস্ত ভালো করে মিক্সারে দিয়ে একটু ঘুরিয়ে নিয়েছিলাম, ওই বাটাটা আমি দিয়ে দিলাম। এখানে বন্ধুরা আপনারা যদি টক খুব একটা বেশি পছন্দ না করেন তাহলে টক দইটা দেওয়ার কোনো দরকার নেই। আজকের এই রান্নাটা কিন্তু একটু টকটকই তৈরি হবে, তাই আমি এখানে দুই চামচ পরিমাণে টক দই আর এক চামচ পরিমাণে পোস্ত দিয়ে খুব ভালো করে বেটে নিয়েছি। এবারে মশলাটাকে নাড়িয়ে চেড়িয়ে সব কিছুর সাথে মিক্স করে দিয়ে ঢাকনা দিয়ে রাখবো। এইভাবে ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ প্রায় এক থেকে দু মিনিটের জন্য কম আঁচে রেখে দিয়েছিলাম। তারপরেই বন্ধুরা দেখুন আমি ফিরে এলাম আর কালারটা কতটা সুন্দর হয়েছে, তেল কিন্তু একদম ভালোভাবে আলাদা হয়ে গেছে মশলার থেকে। এখন আমি মশলাটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আগের থেকে যে কচুটা রেখেছিলাম সেটা দেব, তবে আমি আরও এক দু মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখলাম। ঢাকনাটা খুলেছি, তারপরে নাড়িয়ে চাড়িয়ে যে কচু আর আলুটাকে যে রেডি করে রাখলাম ওটাকেও দিয়ে দিলাম। দিয়ে খুব একটা বেশি নাড়াচাড়া করব না, যাতে করে কচুটা যাতে গলে না যায়। তো সেই কারণে হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে নিলাম মশলার সাথে।
এই সময় চেষ্টা করবেন গ্যাসের আঁচটাকে মিডিয়ামে দিয়ে রাখতে অথবা একদম কম আঁচে দিয়ে রাখতে। এবারে আমি ওপর থেকে কিছুটা পরিমাণে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেব। প্রায় এক মিনিটের মতো ঢাকনা দিয়ে আমি রেখে দিয়েছিলাম। তারপরে আমি তলার থেকে দেখুন ভালো করে হালকা হাতে কচু আর আলুটাকে একটু কষিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দেব এক থেকে দেড় কাপ পরিমাণে উষ্ণ গরম জল। আপনাদের কাছে যদি হাতের কাছে উষ্ণ গরম জল না থাকে তাহলে নর্মাল টেম্পারেচারের জলও দিতে পারেন, তবে উষ্ণ গরম জলটা দিয়ে কিন্তু টেস্টটা খুব ভালো থাকে। এবারে সমস্ত কিছু ভালো করে দেখুন নাড়িয়ে ছাড়িয়ে দিলাম। এখন আমি একটু লবণটা টেস্ট করে নিচ্ছি ঠিক আছে কি না। লবণ চিনি একদম পারফেক্ট আছে। ঢাকনা দিয়ে রাখলাম পাঁচ মিনিটের জন্য, একদম কম আছে। ঢাকনাটাকে খুলেছি, দেখুন বন্ধুরা রান্নাটা কত সুন্দর মাখা মাখা হয়েছে। একদম ঘরোয়া পদ্ধতিতে গাঁটি কচু আর আলুর এই নিরামিষ দমটি একবার হলেও বন্ধুরা বানিয়ে নিতে পারেন। যেহেতু আজকের আমি রান্নাতে হিং ব্যবহার করেছি তাই আমি এখানে আর গরম মশলা ব্যবহার করলাম না। নিরামিষ রান্নাতে একটু গরম মশলা ঘি দিলে ভালো লাগে, তবে এই রান্নাটাতে আমি আর অ্যাড করছি না, কারণ গাঁটি কচু হিং দিয়ে আমি তৈরি করেছি, তাহলে হিঙের যে মিষ্টি সুগন্ধ সেটা কিন্তু আমরা পাবো না। তাই গরম মশলা ঘি একদমই আমি লাস্টে ব্যবহার করছি না। এবারে একটা প্লেটের মধ্যে গরম গরমই সার্ভ করে নিচ্ছি। একদম রেডি হয়ে গেল। ভালো লাগলে সঙ্গে থাকবেন। টাটা।